বাংলার সুপারস্টার এবার বিয়ে করলেন। বউ দেখতে কেমন জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এরই মাঝে সিনেমা জগতে ২৫ বছর পার করলেন Shakib khan, কেক কেটে উদযাপন করেছিলেন। Toofan সিনেমা শেষ করে যখন Shakib khan ফিরেছেন দেশে, তখনই নেট দুনিয়ায় ভাসছে একটি ভিডিও Shakib খানের বিয়ের। Shakib khan গোপনে বিয়ে করেছেন, এই তথ্যই নেট দুনিয়ায় ভাসছিল। তার মাঝে দেখা যাচ্ছে যে Shakib khan বসে আছে, তারপরে Shakib khan হেঁটে গিয়ে বউকে হাত ধরলেন আর বউয়ের মা তাকে তুলে দিচ্ছেন Shakib খানের হাতে। এই বিয়ের ভিডিওটি নেট দুনিয়ায় ভাইরাল হয়ে গিয়েছে। এরই মাঝে Apu Biswas রহস্যময়জনক একটি পোস্ট করেছেন। সেখানে লিখেছেন, ৭২টি সিনেমা, কোটি টাকার কাবিন, বউ এবং জয়, অনেক শুভেচ্ছা বাবুর বাবা। তবে বর্তমান Apu Biswas ব্যস্ত আছেন তার জগৎ নিয়ে। তিনি দুবাইতে আছেন। তাকে সাদা পোশাকে অনেক সুন্দর লাগছে, একদম পরীর মতো। তিনি আরও জানিয়েছেন শীঘ্রই তার নতুন সিনেমার ঘোষণা দিবেন, তবে এখনই কিছু বলছেন না। তবে কি চুপে সরে সিনেমার কাজ শেষ করছেন? Apu Biswas Shakib খানকে শুভেচ্ছা জানালেও জানাননি Bubly শুভেচ্ছা Shakib খানকে। Bubly সিনেমা নিয়ে ব্যস্ত থাকলেও তার একটি সংলাপ নেট দুনিয়ায় ভাসছে। তিনি নাকি রাজকে বিয়ে করেছেন, এই কথাই জানিয়েছেন উইকিপিডিয়া। এর যথার্থ উত্তরও দিয়েছেন Bubly. ইতিমধ্যেই Toofan সিনেমার গান রিলিজ হয়েছে, তবে ট্রেন্ডিংয়ে আছে গানটি উড়াধুরা। Toofan সিনেমার জন্য শুভকামনা রইল। আর বিনোদন জগতের সব আপডেট পেতে আমাদের পাশেই থাকবেন সাবস্ক্রাইব করে।